বামুটিয়া বিধানসভার পোড়াবাড়ি এলাকা, আর এই পোড়াবাড়ি এলাকায় বহুদিন যাবৎ এলাকাবাসীদের অভিযোগ ছিল রাস্তা সংস্কার করার। তবে অবশেষে রাস্তা সংস্কারের কাজে হাত লাগালো প্রশাসন। জানা গেছে যে নয়া সিসি রোড নির্মাণ করা হচ্ছে, আর তাতেই খুশি সেখানকার স্থানীয়রা। লেফুঙ্গা ব্লকের অধীন বামুটিয়া বিধানসভার অন্তর্গত পোড়াবাড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র রাস্তা দীর্ঘদিন যাবৎ মেরামতের অভাবে বেহাল দশায় পরিণত হয়েছিল। bjp জোট সরকারের দ্বিতীয় বর্ষে লেফুঙ্গা ব্লক এর চেয়ারম্যান রণবীর দেববর্মার বিশেষ তৎপরতায় রাস্তাটি মেরামত হয় এবং সিসি রোড করা হয়। এতেই খুশি সেখানকার স্থানীয়রা। কি বলছেন শোনাবো একবার।
চ্যানেল দেখার পর কথা দিয়ে গেছি
আমরা
রাস্তা নতুন রাস্তা নির্মাণ করার জন্য।
আমরা যেটা news দেখার পরে তারপরে আপনারা যে সময় ব্রিজ ছিল না, তারপর সরা উপরে দিয়ে হেঁটে স্কুলে চলাফেরা করছে এই এলাকায়। আমরা এই এলাকায় জনগণ, শিশুরা, তারপরে বাজার, হাসপাতাল এ সরা উপরে দিয়ে হেঁটে চলাফেরা করছে। তারপরে আমরা news দেখার পরে কয়দিন ভিতরে আইছে ইয়ো মন্ত্রী।
আচ্ছা, ও news দেখার পর আছি 3-4 দিন পর।
হুম।
এরপর আমরা খুব কষ্ট চলছে এই রাস্তা নির্মাণ হবার আগে, কারণ এখন <clears throat> যখন মন্ত্রী আয়াসারা কথা দিয়ে গেছে এই রাস্তা হয়ে যাবে, ঠিক ঠিক রাস্তা এখন হয়ে গেছে।
হুম। হুম। হয়ে গেছে,
খুব আমার এলাকার মন্ত্রীকে ধন্যবাদ জানাই যেন আমার এই যদি দাবিকে সাকসেসফুল করার জন্য, আর এলাকার বিশেষ চেয়ারম্যানের ধন্যবাদ জানাই এই রাস্তার আমরা নতুন করে দেওয়ার জন্য।
হুম।
আর আমরা খুব আগে কষ্ট করে চলতো এই রাস্তার, ওই সরার উপর চলতো, যদি বৃষ্টির দিন হতো আমরা স্কুল যাওয়ান যেত না।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। নয়া সিসি রোড নির্মাণ করা হচ্ছে আর তাতেই তারা অনেকটাই খুশি, কারণ বিগত 25 বছর যাবৎ এই রাস্তা মূলত বেহাল দশা ছিল। যাতায়াত করার ক্ষেত্রে তারা বহু সমস্যার মুখে পড়তে হয়েছে। তবে অবশেষে রাস্তা সংস্কার করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।